হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবর মতন আরেকটি ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমার কাছে বেশ কিছু গেমিং মাদারবোর্ডের কালেকশন। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড, অর্থাৎ ইউজ মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন কি ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন না, এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড। এবং যে ভাইয়ের আপনার ফ্রি ফায়ার, পাবজি এবং আপনার ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সির কাজ করতে চান, তাদের জন্য এগুলো মাদারবোর্ড অনেক ভালো হবে। এবং এগুলো মাদারবোর্ড দিয়ে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, কোনো ভাইদের যদি র্যাম প্রসেসর লাগে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং কোনো ভাইরা যদি পিসি বিল্ড করতে চান সেটাও পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে, চাইলেও আপনারা পিসি বিল্ড করতে পারবেন। এবং যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যে ভাইরা ঢাকার ভিতরে আছেন চাইলেও সরাসরি আমাদের শপে আসে দেখে বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলা কোনটা কি কোম্পানির মাদারবোর্ড এবং কোনটা কি র্যাম সাপোর্ট করবে, কোনটা কি প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে বলবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, প্রথম আমি শুরু করতে চাচ্ছি আপনার ফোর জেনারেশনের গেমিং মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন, একদম ফুল ফ্রেশ, কি ঝকঝকে, কোনো জং নাই। এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে এই যে যে বেগুলো আছে আইসিল, সেটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের Z ninety seven pro gamer. এটা আপনার গ্রাফিক্স কার্ডের হলো তিনটা পেয়ে যাচ্ছেন এবং আপনার সাতাপুর ছয়টা পেয়ে যাচ্ছেন। এবং চাইলে আপনারা এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টু স্লট এখানে আছে। আর র্যাম হলো D D R three, RAM eight G B করে আপনারা বত্রিশ জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনি ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের Z ninety seven pro gamer মডেলের মাদারবোর্ড, অনলি চার হাজার টাকা। এটা সবার প্রিয় একটা মাদারবোর্ড, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ দেখুন।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার এমএসআই ব্র্যান্ডের আপনার Z ninety seven gaming three মডেলের এটা। এটা আপনার গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং পিসিআই হলো দুইটা এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা এবং এম টু স্লট আছে এবং আপনার র্যাম হলো ডিডিআর থ্রি, এটা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো আপনার core i three, core i five, core i seven, আপনার ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন V G A port, D V I port, H D M I port, display port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো আপনার ছয়টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি চার হাজার দুইশো টাকা। বিয়াল্লিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের Z ninety seven gaming three মডেলের মাদারবোর্ড অনলি বিয়াল্লিশশো টাকা। এই মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন, চতুর সাইডে ফুল ফ্রেশ এবং এটার আপনার ব্যাক শেলটা এটা পুরাটা লোহার এবং এটা আপনার সহজে গরম হবে না, কারণ পুরোটাই কাভার লাগানো আছে। এখানে একটা ফ্যান আছে এবং আপনার এই ভিতর সাইডে একটা ফ্যান আছে। এটা অনেক লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। তবে সেটা কিন্তু আপনার ফোর জেনারেশনের মাদারবোর্ড। এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার জেড এইটটি সেভেন। এটা র্যাম হলো ডিডিআর থ্রি র্যাম, এটাতে আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন এবং চাইলেও আপনারা এটা কে সিরিজ প্রসেসরগুলো ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনার আটটা সাতা পোর্ট, চাইলে আপনারা আটটা হার্ড ডিস্ক অথবা এসএসডি এটাতে ইউজ করতে পারবেন। যে ভাইরা মেমোরি লোডের ব্যবসা করে তাদের জন্য এটা মাদারবোর্ড অনেক বেটার হবে, কারণ এটাতে ইউএসবিও অনেকগুলো আছে। তো ভিউয়ার্স, এটাতে ইউএসবি আটটা পেয়ে যাচ্ছেন এবং আপনার এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা। আপনারা পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের জেড এইটটি সেভেন মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডগুলো দেখাবো এগুলো কিন্তু আপনার সিক্স সেভেন জেনারেশনের এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন, প্রত্যেকটা মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ আছে, কোনো জং নাই। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ একশো সত্তর প্রো গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসের স্লট পেয়ে যাচ্ছেন আপনারা চারটা, গ্রাফিক্স কার্ডের স্লট পেয়ে যাচ্ছেন দুইটা এবং চাইলে আপনারা M two N V M E use করতে পারবেন এবং আপনি সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা এবং র্যাম হলো এটা ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনি সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন V G A port, D V I port, H D M I port, display port এবং টাইপ সি পোর্টও এটাতে আছে এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো পাঁচটা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেট রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের এইচ একশো সত্তর প্রো গেমিং মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, এটাও কিন্তু আপনার সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড এবং এটা কিন্তু আপনার জেড সিরিজের এবং এটারও কন্ডিশনও ফুল ফ্রেশ, দেখুন কি ঝকঝকে।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের জেড একশো সত্তর প্রো গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটাও আপনারা পিসিআই স্লট তিনটা পেয়ে যাচ্ছেন এবং গ্রাফিক্স কার্ড স্লট আপনারা তিনটা পেয়ে যাচ্ছেন। চাইলেও গ্রাফিক্স কার্ড তিনটা ইউজ করতে পারবেন এবং চাইলে আপনারা এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টুর স্লট এখানে আছে। এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। র্যাম এটা ডিডিআর ফোর, চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন V G A port, D V I port, H D M I port, display port এবং টাইপ সি পোর্টও এটাতে আছে। এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন সাতটা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের জেড একশো সত্তর প্রো গেমিং মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডগুলো দেখাবো এগুলো হলো আপনার এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের প্রাইম জেড তিনশো সত্তর পি। এটা আপনার পিসিআই স্লট চারটা আছে, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং চাইলে আপনারা এনভিএমই এম টু দুইটা ইউজ করতে পারবেন, কারণ দুইটা স্লট আছে। এবং আপনার সাতা পোর্ট চারটা পেয়ে যাচ্ছেন। র্যাম ডিডিআর ফোর, র্যাম চাইলে আপনার এটা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন D V I port, H D M I port, U S B পেয়ে যাচ্ছেন ছয়টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের প্রাইম জেড তিনশো সত্তর মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাফ বি তিনশো ষাট। এটা আপনার পিসের স্লট চারটা আছে, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং চাইলে আপনারা এনভিএমই এম টু দুইটা ইউজ করতে পারবেন। এবং চাইলে সাতা পোর্ট আপনার ছয়টা আছে এবং আপনার র্যাম হলো ডিডিআর ফোর, র্যাম এটাতে আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হলো আপনার core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন আটটা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের টাফ গেমিং আপনার বি তিনশো ষাট মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার সাতশো টাকা। তো বন্ধুরা, এইটাও কিন্তু আপনার এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার এমএসআই ব্র্যান্ডের জেড তিনশো সত্তর। এটা পিসিআই হলো চারটা, গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং সাতা পোর্ট হলো ছয়টা। এবং চাইলে আপনারা M two NVMe use করতে পারবেন। র্যাম এটাতে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন V G A port, D V I port, display port, U S B পেয়ে যাচ্ছেন ছয়টা। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের জেড তিনশো সত্তর মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক মাদারবোর্ড। এটা অনেক সবার প্রিয় একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটির কন্ডিশনও ফুল ফ্রেশ আছে। দেখুন, এই মাদারবোর্ডটি যখন আপনারা পাওয়ার দিবেন তখন এখানে আরজিবি লাইট আছে, কালার চেঞ্জ হয়।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার রক স্টিক বি তিনশো ষাট এইচ গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসিএস হলো চারটা পেয়ে যাচ্ছেন এবং গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে আপনারা এম টু এম এম দুইটা ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা পেয়ে যাচ্ছেন, র্যাম ডিডিআর ফোর, র্যাম এটাতে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন ডিভিআই পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো আপনার ছয়টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আসুস ব্র্যান্ডের রক স্টিক বি তিনশো ষাট এইচ গেমিং মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড, বেশি দিন ইউজ হয় নাই, কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের প্রাইম জেড তিনশো নব্বই এ মডেলের মাদারবোর্ড। এটা আপনার পিসিএস হলো তিনটা, গ্রাফিক্স কার্ড হলো তিনটা এবং চাইলে আপনারা এম টু এম এম দুইটা ইউজ করতে পারবেন, কারণ এটা নিচে আরেকটা আছে। এবং সাতা পোর্ট ছয়টা পেয়ে যাচ্ছেন এবং র্যাম হলো ডিডিআর ফোর, র্যাম এটাতে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনার type C port, H D M I port, display port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো আপনার সাতটা এবং অপটিক্যাল সাউন্ড। এবং মাদারবোর্ডে যখন আপনারা এদিকে পাওয়ার দিবেন তখন এই জায়গায় আরজিবি লাইটিং আছে, এই জায়গায় আছে, কালার চেঞ্জ হয়। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের প্রাইম জেড তিনশো নব্বই মডেলের মাদারবোর্ড অনলি সাত হাজার দুইশো টাকা। এবং চতুর্থ সাইডে আপনার ফুল ফ্রেশ আছে দেখুন। এবং এই মাদারবোর্ডটিতে আপনি যখন পাওয়ার দিবেন তখন আপনার এখানে অ্যানালাইজার কার্ড সিস্টেম আছে, আপনাদের র্যামও প্রবলেম না প্রসেসর প্রবলেম সেটা আপনারা বুঝতে পারবেন। এবং এটা কালার চেঞ্জ হয়, এখানে আরজিবি লাইটিং আছে, এখানে লাইটিং আছে, এখানে লাইটিং আছে এবং এখান থেকে আপনারা পাওয়ার স্টার দিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার ম্যাক্সিম্যাক্স এক্স হিরো মডেল। এটা এটা পিসিএস হলো তিনটা এবং গ্রাফিক্স কার্ড হলো তিনটা এবং চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন। এবং সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন ছয়টা, র্যাম ডিডিআর ফোর, র্যাম চাইলে আপনারা ষোলো জিবি করে এটাতে চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন এইচডিএমআই পোর্ট, ডিসপ্লে পোর্ট, আপনার টাইপ সি পোর্ট, ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো আপনার ছয়টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের ম্যাক্সিম্যাক্স এক্স হিরো মডেলের মাদারবোর্ড অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক মাদারবোর্ড, এটারও কন্ডিশন দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের স্টিক জেড তিনশো নব্বই এফ গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার পিসিএস হলো তিনটা এবং গ্রাফিক্স কার্ড হলো তিনটা এবং চাইলে আপনারা এনভিএমই এম টু দুইটা ইউজ করতে পারবেন, কারণ এটা নিচে আরেকটা আছে। এবং আপনি সাতা বোর্ড পেয়ে যাচ্ছেন ছয়টা, র্যাম ডিডিআর ফোর, র্যাম এটাতে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হলো আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনার H D M I port, display port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো সাতটা এবং অপটিক্যাল সাউন্ড।
তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের রক স্টিক জেড তিনশো নব্বই অ্যাপ গেমিং মডেলের মাদারবোর্ড, অনলি সাত হাজার আটশো টাকা। এবং মাদারবোর্ডটা যখন পাওয়ার স্টার্ট দিবেন তখন এখানে লাইটিং আছে, আর জিবি কালার চেঞ্জ হয়। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং বডিও ফুল ফ্রেশ, কাভারও ফুল ফ্রেশ আছে। এবং মাদারবোর্ডটা যখন এদিকে স্টার্ট দিবেন তখন এখানে আর জিবি লাইট আছে, কালার চেঞ্জ হয়। এবং এই মাদারবোর্ডটিতে আপনার এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক জেড তিনশো নব্বই ই গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসের স্লট তিনটা পেয়ে যাচ্ছেন, গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা পেয়ে যাচ্ছেন এবং আপনার এম টু এনভিএমই দুইটা স্লট আছে, চাইলে ইউজ করতে পারবেন। এটা নিচে আরেকটা আছে এবং এটাতে সাতা পোর্ট হলো ছয়টা পেয়ে যাচ্ছেন। র্যাম ডিডিআর ফোর র্যাম, এটাতে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন H D M I port, display port, type C port, U S B পেয়ে যাচ্ছেন সাতটা এবং অপটিক্যাল সাউন্ড এবং মাদারবোর্ডে এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি আট হাজার দুইশো টাকা। আট হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের রক স্টিক জেড তিনশো নব্বই ই গেমিং মডেলের মাদারবোর্ড, অনলি আট হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্স, আবারও বলতে চাচ্ছি, এগুলো কিন্তু আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড অর্থাৎ ইউজ মাদারবোর্ড। এগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, যে ভাইরা সরাসরি আমাদের শপে আসে নিতে চান তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।